এই তিনটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। স্বামী কিছু বললে তার উল্টোটা বোঝা, তার কথায় কোনো গুরুত্ব না দেয়া, ঠিক আছে, সে কিছু বললে সবসময় তার বিপরীতটাই মনে করা, সেটা ভালো না, ঠিক না, তার কথাকে কোনো পাত্তা না দেয়া, ঠিক আছে। আর দুই, স্বামীর মুখে মুখে তর্ক করা। পুরুষ আর যাই সহ্য করুক, কিন্তু মুখে মুখে তর্ক করা নারী পছন্দ করে না। পুরুষ এটা কখনোই সহ্য করতে পারে না, কিন্তু নারী সেটাই বেশি করে করে যেটা পুরুষ পছন্দ করে না, সেই দিকেই তীর ছুঁড়ে মারে বারবার। এই কারণে নারীর প্রতি তার আসক্ত থাকে না, সেটা নষ্ট হয়ে যায়, কারণ তার মন মানসিকতা নষ্ট করে ফেলে সেই ঘরের স্ত্রী। কারণ তার কথার কোনো দাম নেই, মূল্য নেই, তার মুখে মুখে তর্ক করতে হবে এবং তার কথাই রাইট, তার সব কথাই ভুল, ঠিক আছে। এই কারণেই নারী নিজের ভুলের কারণে তার স্বামীর মন থেকে বের হয়ে যায়। স্বামী হোক আর ভালোবাসার মানুষ হোক, যেই হোক না কেন, কেউই মুখে মুখে তর্ক করা পছন্দ করে না, ঠিক আছে। এটা সবাই কষ্ট পায়, ঠিক আছে। তার কথার কোনো মূল্য নারী দিতে চায় না। এই কারণে নারীর প্রতি আসক্ত তারা আর থাকতে পারে না, তাদের আকর্ষণ কমে যায় সেই নারীর প্রতি, ঘৃণা জন্মায় যে নারী কোনো কথাই শোনে না। আর তৃতীয়ত, সেই মানুষটার কথা কোনো গুরুত্ব না দিয়ে তার জিদ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। কারণ স্বামীর কথার কোনো গুরুত্ব না দিয়ে তার জিদ হবে, যেটা ভালো মনে করবে সেই সিদ্ধান্ত সে নেবে, সেটা ভুল হোক আর ভালো হোক। স্বামীর কথার পাত্তা নেই তার কাছে, তার কথাই শেষ কথা, তার সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত। এটা পুরুষ কখনোই সহ্য করতে পারে না, মানতে পারে না। তার ভিতরে কষ্টে ভেঙে চুরে যায় যে তার জীবনসঙ্গী যদি তার সাথে এমন করে, তার কথার কোনো মূল্য না দেয়, তাহলে তার জায়গাটা কোথায়, তাকে কি ভালোবাসলো সে? এটা যখন সে বুঝতে পারে তার ঘরের স্ত্রীর কাছে তার কোনো দাম নেই, মূল্য নেই, কোনো কিছুতেই তার কোনো অধিকার নেই, তখন সে আস্তে আস্তে সেই স্ত্রীর কাছ থেকে সরে যায়, তার স্ত্রীর প্রতি আকর্ষণ কমে যায়।
স্ত্রীকে তখন আর তার ভালো লাগে না, কারণ সে জায়গাটা সেই স্ত্রী তৈরি করে দিয়েছে। ঠিক আছে, স্ত্রীর ভুলের কারণে তার স্বামীর ভালোবাসা থেকে সে স্ত্রীরা বঞ্চিত হয়। কিন্তু এটা নারী বোঝে না। বোঝে কখন জানেন? যখন ধাক্কা খায় জীবনে, ঠিক তখন বোঝে সে কী ভুল করেছিল, স্বামীকে এসে কতটা আঘাত দিয়েছিল। এই আঘাতের কারণেই স্বামী তার থেকে অনেক দূরে সরে গেছে। তারপরে যতই চেষ্টা করুক না কেন স্বামী আর কখনো ফেরে না তার জীবনে, কারণ সে আঘাতে আঘাতে শেষ হয়ে গেছে, যার কোনো মূল্যই নেই। সে তাকে ভালোবাসে কী করে, তার প্রতি আকর্ষণ জাগবে কী করে? কখনোই জাগে না। একটা মানুষ যদি কারো কাছ থেকে কষ্ট পায়, তার বুকের ভিতরটা ভেঙে চলে যায়, তাহলে তার প্রতি ভালোবাসা মায়া কাজ করে না, কখনোই না। কত একটা মানুষই তো মানুষ, ঠিক আছে, তার কথা তার কোনো কিছুতে সেখানে মূল্য নেই, সে মূল্য দেবে না। তখন মানুষটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যায়। আর এই পরিবর্তনের মূল কারণ হলো একজন নারী, তার ব্যবহার।